সকালে উঠেছিলাম 5:30টার দিকে, তো উঠে আবার শুয়ে পড়েছি, আবার ঘুমিয়ে পড়েছিলাম। আর এই যে উঠেছি এখন 9টা বাজে, উঠে তাড়াতাড়ি করে ভাতটা বসিয়ে দিয়েছি। আর ওর বাবা আবার না খেয়ে চলে গেছে। মাছ এনেছে, মাছটা ধুয়ে রেখে দিয়েছি। মেয়েকে ডাকলাম, উঠে পড়ছে। ওরা আবার আজকে ওই ইয়ে আছে, প্রোগ্রাম আছে নাচের। এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে মানে সকাল সকাল উঠবো ভেবেছিলাম, কিন্তু আবার উঠে আবার ওই যে ঘুমিয়ে পড়েছি। তো এখন 9টা 10 হয়ে গেছে। তো উঠে এই যে ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, আর ভাত ফুটে গেছে। আর মেয়েকে জিজ্ঞাসা করছি যে সব কিছু আছে কি না। আর ও কী বলতো, প্রতিবারে ওই যে নাচের প্রোগ্রামে যাবে নাচতে, আর জিনিস কিনবে, ওই ক্লিপ, কাঁটা ক্লিপ, তারপর সেফটি পিন প্রতিবারে কেনে, আর প্রতিবারে ওইভাবে হারিয়ে ফেলে। তো আমি যদি ও গুছিয়ে রাখি, তখন ও সেগুলো নিয়ে আবার ওই একা একা সাজবে ঘরের মধ্যে। তো ওই সব কোথায় ফেলে দেয়। তো ওই জন্য বলছিলাম তোর আছে, বলছে নেই। আমি তাহলে দোকান থেকে কিনে নিয়ে আয়। এদিকে দেখো এই যে রান্না বান্না হয়ে গেছে, তো কী কী রান্না করেছি দেখো।
তরকারি সব হয়ে গেছে। এটা হচ্ছে পেঁপে দিয়ে আর এই মাছ আলু দিয়ে ঝোল হয়েছে, এটা কালকে ছিল তো গরম করেছি। আর এটা হচ্ছে ডিমের তরকারি কালকের, এটাও গরম করেছি, ফ্রিজে ছিল। আর যে মাংস তরকারি রাতের ছিল সেটাও গরম করেছি। ওর বাবার জন্য এই যে সিদ্ধ তরকারি, এই যে দেখো।
তারপরে এই যে গ্যাস মুছে নিচ্ছি। আর যতই বলে তাড়াতাড়ি করব করব কাজ তো আর হয়েই ওঠে না। আবার আজকে একটু শ্যাম্পু করব, তো দেরি হবে। তো ওই যে দেখো বাসনগুলো কয়েকটা ছিল, সেগুলো সব মেজে নিয়েছি, নিয়ে আবার জামা কাপড় কটা ভিজিয়ে দিয়েছি, সে কটা আবার কাচবো। আর এখন এই যে ময়লাটা ফেলে দিচ্ছি। আর এই যে ময়লা ফেলতে গেলে আমার খুব অসুবিধা হয়, তো নিচে ওঠা নামা অনেকটা মানে উঁচু নিচু, তো এখানে মাটি না ফেললে মানে ওঠা নামা খুব অসুবিধা হবে।
তো এই যে মেয়ে নাচ করতে যাবে বলে এগুলো বের করলাম, কি বডি স্যুট, লাল ওড়না, আর এটা হচ্ছে আর একটা এই কালারিং।
ওকে ফোন করে জিজ্ঞেস করতে, ও নিয়ে গেছে, কাজল দেয়নি, ও তো লাস্ট বের গেল।
তো বলতে হবে।
এখন 3:30 বাজে, মেয়ে যেতে বলেছে 4:30। তো এই যে ডোনাটটা খুঁজে পেয়েছি ছোটো, বড়োটা খুঁজে পাচ্ছি না। তো এটা দিয়েছি, চুলে খোপা করেছি, সেই খোপা খুলে চলে গেল কাদের বাড়ি, কাদের বাড়ি না একটা ওই মানে বৌমা হয় সেখানে গেছে, ওই বড় আনতে, বড় যে ডোনাট না কী বলে যায় না, তো এটাই আনতে গেছে। আর মানে কী বলবো, জিনিসপত্র প্রতিবারে যাবে নাচের প্রোগ্রাম করবে, আর প্রতিবারে জিনিস কিনবে, এমন দুষ্টু। এইগুলো ব্যাগে নিবি? এইগুলো ভালোই হবে ওখানে, ইস কিরম ভূতের মতো লাগবে চুলের খোপাটা দিয়ে।
এখন রেডি হয়ে গেছি। হয়ে গেছে তো আমাদের অঙ্কিতাওয়ালা, এই যে মেকআপ আর্টিস্ট, দারুণ মেকআপ করেছে, কত সুন্দর লাগছে।
দূর থেকে ঠোঁটটা মনে হয় মোটা।
দেখো
এরকম মডেলিং
এদিকে দেখো, হেভি লাগে। তো এই যে এখন ঘরের চাবিটা দিয়ে দুই মেয়েকে নিয়ে এখন বেরিয়ে পড়বো। আর এখান থেকে ভ্যানে যাবো, অনেকটা রাস্তা, তো হেঁটে যাওয়া যাবে না, আর এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে। আর এই যে চলে এসেছি, দেখি সবাই চলে এসছে। আর হচ্ছে সবাই দেখি মানে সেজে এসছে আর কি। আমি তো জানি না এখানে বসন্ত উৎসব হবে, তো হলে একটু মানে জানলে আর কি একটু সেজে আসতাম। আর সবাই যে আবির নিয়েছে, অনেকে আবার গানও করবে।
দেখতে সেই মনে হয় আমি কিছুই চিনি না, মনে হয় শুয়ে পড়েছে। দেখ এই
ভাল লাগে, সবাই সেজে গুজে এসছে, আমার তো আসতে পারতো, আমার জানি সব। দেখবো তো, দেখো দেখো তো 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 দেখো সামনে।
সামনে গিয়ে দেখ, চাবিটা দিয়ে আসো।
আস্তে করে টিপবি না, খা, একা একা খাচ্ছি। আস্তে করে টানো, হ্যাঁ পারছো না? খাও খাও, টেনে টেনে খাও। হ্যাঁ না না। তো 8টা মতো বাজে এখন। এই যে নাচ হয়ে গেছে, আর মেয়ে আমাদের থেকে কেক নিয়েছে আর বললো মা আমি লস্যি খাবো। তো এখন বাড়ি চলে আসবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানো, ভালো একটা লাইক করো।